আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে আমরা সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো বিয়ের দাওয়াত খেতে গিয়ে অপরিচিত একটি মেয়ের সাথে হঠাৎ করে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা অনেক রোমান্টিক হতে চলতেছে। তো হঠাৎ করে আমার এক বন্ধুর বিয়ে ঠিক হয়ে যায়। তো আমার বন্ধু আমাকে ফোন দিয়ে বলে যে হঠাৎ করে তার বিয়ে ঠিক হয়েছে, তার জন্য কিছু বলতে পারে নাই আমাকে। তো তার বিয়ের দিন আমাকে ফোন দিয়ে অনেক রিকোয়েস্ট করতেছে যাওয়ার জন্য। তো কি আর করার, যেহেতু কাছের বন্ধু, না গেলেও খারাপ দেখা যায়। তো তার জন্য আমি বের হয়ে গেলাম বিয়ের দাওয়াত খেতে। তো আমি বিকেল টাইমে গেছিলাম বিয়ের দাওয়াত খেতে। তো বিয়ে বাড়িতে গিয়ে আমি ওর সাথেই ছিলাম, যেহেতু কুলদানা হিসেবে আমি সে জায়গায় গেছি। তো এরকমভাবে বসেছিলাম অনেকক্ষণ। তো যখন সেই বাড়ি থেকে মেয়ের পক্ষ থেকে আমাদের খাওয়াতে আসে, তো সেই সময় একটি মেয়ের সাথে মজা করতে করতে মেয়েটিকে আমার অনেক ভালো লেগে যায়। তো খাওয়া দাওয়া শেষ করার পরে ওখান থেকে উঠে মেয়েটির সাথে কথা বলার জন্য আমি তাকে খুঁজে বের করি অনেক কষ্টে। তো খুঁজে বের করার পরে তার সম্পর্কে আমি সব কিছু জানতে চাই, তো সে সব কিছু বলে। তো তাকে আমি বলি যে আপনার ফোন নাম্বারটা দেন, একটু কথা বলবো, ওই জায়গাতে কথা বলার মতো কোনো অপশন নাই। তো সে তার ফোন নাম্বারটা একটি কাগজে লিখে দেয় আমাকে সাথে সাথেই। তো ওই দিন রাতে আমি তাকে বাড়িতে আসার পরে ফোন দিই। ফোন দেওয়ার ওই দিনই আমার মনের কথা তাকে বলি যে আপনাকে আমার প্রথম দেখায় ভালো লাগছে। তো সে উত্তর দিয়ে দেয় যে হ্যাঁ, আপনাকে আমার অনেক ভালো লাগছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরি শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।